আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের এই বইটার সাথে মোটামুটি পরিচিত আছো যে বাংলা ভাষার ব্যাকরণ নবম দশম শ্রেণী না? তো বাংলা ভাষার ব্যাকরণের তোমাদের এসএসসি 2025-এর জন্য কোন টপিকগুলো আছে পরীক্ষা, সেটা তো সিলেবাস আগেই দিয়েছি। যারা সিলেবাস দেখো নাই সিলেবাসটা দেখে নিবা, আমার চ্যানেলেই দেওয়া আছে। তো আজকে আমি বাংলার একটা অংশ নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে একাদশ পরিচ্ছেদ শব্দের শ্রেণী বিভাগ, 95 পেজ। এই পরিচ্ছেদটা তোমাদের আছে, 95 পেজের এই শব্দের শ্রেণী বিভাগ আমরা আজকে একটু একটু আলোচনা করব, যেন তোমাদের পড়তে কিছুটা সুবিধা হয়। শিক্ষার্থীবৃন্দ, তো আমরা যদি দেখি যে এখানে শব্দের প্রকরণ যেগুলো আছে, শব্দ কাকে বলে, কত প্রকার, সব নিয়ে আলোচনা করা থাকবে, এগুলো নিয়ে আমরা আলোচনা করবো। আর তোমরা যারা আমার চ্যানেলে মাত্র জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবে, কারণ পরবর্তীতে তোমাকে ভালো একটা রেজাল্ট করার জন্য অবশ্যই Kabir Tech Bangla-র সাথেই থাকতে হবে, সাজেশনগুলো প্রয়োজন হবে। ওকে শিক্ষার্থীবৃন্দ, তো আমরা যদি দেখি যে আমাদের শব্দ প্রকারণের বা শব্দের প্রকারভেদের এখানে কি কি আছে সেটা যদি আমরা একটু দেখে আসি, যে আমাদের শব্দের প্রকারভেদ, আজকে এটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি। তো শব্দ কাকে বলে আমরা জানি, শব্দ হচ্ছে দুই বা ততোধিক বর্ণ যখন মিলে একটি অর্থ প্রকাশ করে তখন তাকে শব্দ বলা হয়। হ্যাঁ, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে শব্দের বিভিন্নভাবে ভাগ করা হয়েছে, সেটা কিন্তু তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। হ্যাঁ, সেটা হচ্ছে গঠনমূলকভাবে শব্দ দুই প্রকার, একটা মৌলিক ও সাধিত। গঠন অনুসারে শব্দ মৌলিক এবং সাধিত, আর অর্থ অনুসারে শব্দ তিন প্রকার, যৌগিক, রূঢ়ি এবং যৌগূঢ়। আর উৎস অনুসারে শব্দ পাঁচ প্রকার, তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি বিদেশি। বিশেষ করে 2 এবং 3 অর্থমূলক শ্রেণী বিভাগ, সেটা হচ্ছে যৌগিক, রূঢ়ি এবং যৌগূঢ়। আর উৎসমূলক শ্রেণী বিভাগ তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি বিদেশি। এই দুটো তোমাকে 100% মুখস্থ করতেই হবে। তো আমরা একটু গঠনমূলক হালকা আলোচনা করে নিই যে মৌলিক শব্দ, যে শব্দ বিশ্লেষণ করলে ভাগ করা যায় না বা ভেঙে আলাদা করা যায় না, সেগুলোকে বলা হয় মৌলিক শব্দ, যেমন গোলাপ, নাক, লাল, তিন ইত্যাদি। আর সাধিত শব্দ হচ্ছে যেসব শব্দকে বিশ্লেষণ করা হলে আলাদা অর্থবোধক শব্দ পাওয়া যায়, সেগুলোকে বলা হয় সাধিত শব্দ, যেমন চাঁদ মুখ, চাঁদের মতো মুখ, নীল আকাশ, নীল যে আকাশ, এগুলো হচ্ছে সাধিত শব্দ। এখন আমরা চলে যাচ্ছি অর্থমূলক শ্রেণী বিভাগ। অর্থমূলক শ্রেণী বিভাগে আমরা ইতিমধ্যে দেখে এসেছি যে যৌগিক শব্দ এবং যৌগুড় শব্দ আর রূঢ়ি শব্দ। তো যৌগিক শব্দ কাকে বলে সেটা তোমাকে জানতে হবে এবং একটা উদাহরণ দেখে নিতে হবে। যে সকল শব্দের ব্রত উৎপত্তি অর্থ ও ব্যবহারিক অর্থ একই, সেগুলোকে যৌগিক শব্দ বলে। কি বলেছি? যে সকল শব্দের ব্রুত উৎপত্তিগত অর্থ ও ব্যবহারিক অর্থ একই রকম সেগুলোকে যৌগিক শব্দ বলে। যেমন গায়ক, গৈযোগ নক, গায়ক। গায়ক মানে যে গান গায়, তার মানে এই গায়কের অর্থ যা আবার গান করে তা একই রকম হচ্ছে, অন্য অর্থ প্রকাশ করতেছে না। কর্তব্য কৃতব্য অর্থ যা করা উচিত। বাবু আনা, বাবুযোগ আনা মানে বাবুর ভাব। এই ধরনের শব্দগুলোকে বলা হবে যৌগিক শব্দ। এবার আসো রূঢ়ি শব্দ। যে শব্দ প্রত্যয় ও উপসর্গযোগে মূল শব্দের অর্থের অনুগামী না হয়ে অন্য বিশিষ্ট অর্থ জ্ঞাপন করে তাকে রূঢ়ি শব্দ বলে। কি বলছে? যে শব্দ প্রত্যয় বা উপসর্গের যোগে মূল শব্দের অর্থের অনুগামী না হয়ে অন্য বিশিষ্ট অর্থ জ্ঞাপন করে, অন্য কোনো অর্থ জ্ঞাপন করে, তাকে বলে রূঢ়ি শব্দ। যেমন দেখো হস্তি, হস্তি মানে হস্ত, হস্ত আছে যার, কিন্তু হস্তি অরিজিনালি আমরা জানি হাতি বোঝায়, পশুকে বোঝায়, কিন্তু হস্তি মানে হস্ত আছে যার। গবেষণা মানে গরু খোঁজা, গোযোগ এসোনা, গরু খোঁজা। তার মানে একটা শব্দ যে অর্থ দিল কিন্তু অন্য অর্থ প্রকাশ করতেছে, মানে প্রত্যয় এবং উপসর্গের একরকম অর্থ দিচ্ছে কিন্তু সে নিজে আরেক রকম অর্থ প্রকাশ করতেছে। এই ধরনের শব্দগুলোকে বলা হবে রূঢ়ি শব্দ। আর একটা যদি দেখি আমরা যোগুড় শব্দ, সমাস নিষ্পন্ন যে সকল শব্দ সম্পূর্ণভাবে সমসমান পদসমূহের অনুগামী না হয়ে অন্য অর্থ প্রকাশ করে, তার মানে যে সকল সমাসে সমসমান পদের অর্থে না দিয়ে অন্য অর্থ প্রকাশ করে তাদেরকে আমরা বলবো যোগুড় শব্দ। তাহলে রূঢ়ি শব্দ হচ্ছে আমাদের প্রত্যয় এবং উপসর্গের সাথে রিলেটেড, আর যোগুড় শব্দ হচ্ছে সমাসের সাথে রিলেটেড, এটা মনে রাখতে হবে। যেমন পঙ্কজ, পঙ্কে জন্মে যা, মানে শৈবাল, শালুক, পদ্মফুল এগুলা, ঠিক আছে। কিন্তু পঙ্কজ শব্দটি একমাত্র পদ্মফুল অর্থে ব্যবহৃত হয়েছে, তাই পঙ্কজ একটি যোগুড় শব্দ। আবার রাজপুত, রাজার পুত্র অর্থ পরিত্যাগ করে, যোগুড় শব্দ হিসেবে হয়েছে জাতি বিশেষ, বুঝছো? তাহলে এই ধরনের শব্দগুলোকে বলা হবে আমাদের যোগুড় শব্দ। এরপর আমরা আসতেছি উৎসমূলক শ্রেণীবিভাগ। বলছে বাংলা ভাষায় অধ্যায়ে বাংলা ভাষার শব্দ ভাণ্ডারকে আছে পরিষদে ভাগ করেছে। তার মানে বাংলা ভাষার যে শব্দ সেখানে আমাদের অর্থ অনুসারে যে শব্দগুলো আছে সেখানে ভাগ করা হয়েছে, সেটা আমরা দেখে আসবো যে তদ্ভম তৎসম অর্থ তদ্ভম শব্দ কাকে বলে। আমরা একটু ইয়েতে যাই, সূচিপত্র যাই নাকি সূচিপত্র যে দেখি আমাদের বলেছে বাংলা ভাষা অধ্যায়ের বাংলা ভাষা শব্দ ভাণ্ডার। আচ্ছা, আমরা যদি দেখে আসি যে আমরা তৎসম অর্ধ তৎসম এটা কোথায় পাই, কারণ এটা আমাদের শিখতে হবে যে উৎস অনুসারে। আচ্ছা, এখানে আমরা এই যে পেয়েছি বাংলা ভাষার শব্দ ভাণ্ডার। এটা তোমাদের যে বইটা আছে সেই বইয়ের পেজ নাম্বার হচ্ছে 5। হ্যাঁ, তো বাংলা ভাষায় শব্দ ভাণ্ডারকে আমরা উৎস অনুসারে 5 ভাগে ভাগ করেছি। সেটা হচ্ছে তৎসম শব্দ, তদ্ভব শব্দ, অর্ধ তৎসম, দেশি, বিদেশি। তো তৎসম শব্দ যদি আমরা একটু সংজ্ঞাটা দেখি, যে সব শব্দ সংস্কৃতি ভাষা থেকে সোজাসুজি বাংলায় এসেছে, তাদেরকে কোনো রূপ পরিবর্তন হয় নাই, তাদেরকে বলা হয় তৎসম, মানে তার থেকে উৎপন্ন। কোন কার থেকে? সংস্কৃত থেকে। সংস্কৃত থেকে যেগুলো উৎপন্ন হয়েছে সেগুলোকে বলা হবে তৎসম, যেমন চন্দ্র, সূর্য, নক্ষত্র এগুলো। আর তদ্ভব, যে সব শব্দের মূল সংস্কৃত ভাষায় পাওয়া যায় কিন্তু ভাষার স্বাভাবিক বিবর্তন ধারায় প্রকৃতের মাধ্যমে পরিবর্তিত হয়ে আধুনিক বাংলা ভাষায় স্থান করে নিয়েছে, সেগুলোকে বলা হয়েছে তদ্ভব শব্দ। যেমন হচ্ছে হস্ত, প্রাকৃত হুত, তদ্ভব। ওকে, অর্ধতৎসম শব্দ মানে হচ্ছে বাংলা ভাষার কিছু সংস্কৃত শব্দ কিঞ্চিত পরিবর্তন আকারে পরিবর্তন হয়েছে, এগুলোকে বলে হচ্ছে অর্ধতৎসম শব্দ। তৎসম মানে হচ্ছে সংস্কৃত, আর যার অর্থ তৎসম মানে আধা সংস্কৃত, যেমন জ্যোৎস্না, শ্রাদ্ধ ইত্যাদি। আর দেশি শব্দ হচ্ছে বাংলাদেশের আদিম অধিবাসীদের যেমন কোল, মুন্ডা প্রভৃতি ভাষা থেকে নেওয়া হয়েছে, সেগুলো হচ্ছে দেশি শব্দ, যেমন কুলা, গঞ্জ, টোঙ্গা, চোঙ্গা এগুলা। আর বিদেশি শব্দ আমরা জানি যে রাজনৈতিক, ধর্মীয়, সাংস্কৃতিকগত, বাণিজ্যিক কারণে বাংলাদেশের আগত বিভিন্ন ভাষাভাষী মানুষের বহু শব্দ বাংলায় এসে স্থান করে নিয়েছে, সেগুলোকে আমরা বলি বিদেশি শব্দ। যেমন এখানে অনেকগুলো শব্দ আছে, ধর্ম সংক্রান্ত শব্দ আল্লাহ, ইসলাম, ইমান, প্রশাসনিক শব্দ আদালত, আলেম, ধর্ম সংক্রান্ত শব্দ ফরাসি শব্দ হচ্ছে গুনাহ, তারপর হচ্ছে আমরা ফরাসি শব্দ আদমি, ইংলিশ শব্দ আমরা জানি ব্যাগ, হাসপাতাল, এগুলো হচ্ছে সব ইংলিশ শব্দ। ওকে, এছাড়া পর্তুগিজ, ফরাসি, ওলন্দাজ অনেক শব্দ এখানে কিন্তু রয়েছে। শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই যেই শব্দের প্রকারভেদ আমরা শিখলাম দুইটা, বিশেষ করে গঠন অনুসারে এবং হচ্ছে উৎস অনুসারে, এই দুটো তোমাকে 100% শিখতেই হবে। তাহলে এখান থেকে একটা প্রশ্ন তুমি 100% কমন পাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এছাড়া উত্তর সহ সাজেশন প্লাস কোর্স তো তোমাদেরকে দিচ্ছি, তোমরা যারা নিতে চাও স্ক্রিনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে যোগাযোগ করবে, কিভাবে নিতে হয় সেটা আমি বলে দিব। আল্লাহ হাফিজ।